শাক রান্না করলে শাক সবুজ হয় না, এমন সমস্যা কিন্তু অনেক রাঁধুনিদেরই হয়ে থাকে। যে কোনো শাক রান্না করতে গেলে তার ভিতর লালচে ভাব চলে আসে, কিন্তু আজকে আমি এমন পদ্ধতিতে আপনাদেরকে শাক রান্না করে দেখাবো যাতে শাকটার রং একেবারে সবুজ থাকবে এবং খেতে অসম্ভব মজা হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ শুরু করছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলাই শাক, সাধারণত খেসারি ডাল যেটাকে বলা হয়, আমাদের দেশে এটাকে কলাই শাক বলে। তো সেই শাকটা তো বাজার থেকে এক ব্যাগ শাক নিয়ে এসেছে, তো শাকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন শাকটা কিন্তু একেবারে সবুজ, আর শাকটায় হালকা হালকা ফুল চলে এসেছে। এর ভিতর যদি ফুলগুলো ফুটে যায় তখন কিন্তু শাকটা খেতে টকটক লাগে। তো শাকটা যে কাটবে, এই শাক কাটাটা অনেক বেশি কঠিন, কারণ একেবারে কুচি কুচি করে কাটতে হয়। আজকে আমার বুয়ো আসেনি, সেজন্য আমি বসে পড়লাম। আমি শাকটা ভালো একটা কাটতে পারি না, তবুও চেষ্টা করছি কুচি কুচি করার জন্য যতটা সম্ভব। আর এই শাকটা যত বেশি কুচি কুচি করবে তত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমিও চেষ্টা করছিলাম যে কতটা কুচি কুচি করে নিতে পারি। তো দেখুন আমি শাকটা কিন্তু মোটামুটি কুচি কুচি করে নিয়েছি, এর চেয়ে বেশি আর পারলাম না। তো যা হচ্ছে তাতেও কাজ চলে, একেবারে খারাপ হয়নি। আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর এখানে আমি শুকনো মরিচ সেটাকে ভালো করে হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এখানে একটি প্যানে আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচটা ভালো করে এখানে আমি নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নেব। তো এ পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, এক্ষেত্রে পেঁয়াজ কাঁচামরিচটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো দেখুন পেঁয়াজ কাঁচামরিচটা কিন্তু লবণ দেওয়ার পরে অনেকটা মিয়ে গেছে এবং আমি সুন্দর করে এটাকে ভেজে নিয়েছি। এখন আমি শাকগুলো দিয়ে দেব। এই শাক রান্না করার ক্ষেত্রে কোনো পানি ব্যবহার করতে হয় না, আর আমি যেভাবে দেখিয়ে দেবো সেভাবে রান্না করলে একেবারে সবুজ ভাবটা থাকে। এই কলাই শাকটা সাধারণত লালচে লালচে হওয়ার মানে হতে চায়, কিন্তু এভাবে রান্না করলে কলাই শাকটা একেবারে সবুজ থাকবে। আর এই পদ্ধতিতে রান্না করলে আঙুল চেটে পুটে খাওয়া যাবে এমন একটি রেসিপি এটি। তো আমি সাথে সাথে শাকটাকে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। শাকটা এখন যতটা দেখা যাচ্ছে এটা কিন্তু এতটা থাকবে না, এটা কমে একেবারে অল্প একটু হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে যে শুকনো মরিচের গুঁড়োটা রেখেছিলাম সেটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ঢাকনা দিয়ে আমি এটাকে ভালো করে ঢেকে নিয়েছি। তো কিছুক্ষণ পর দেখুন শাকটা কিন্তু অনেকটা কমে এসেছে আর আস্তে আস্তে পানি বের হচ্ছে। তো এখন আমি আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই শাকটা রান্নার ক্ষেত্রে আপনাকে বারবার আর কিন্তু ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে একবারে যদি অনেকক্ষণ ঢাকনাটা দেওয়া থাকে সেক্ষেত্রে শাকটা কিন্তু লাল লাল হয়ে যেতে চায়। তো কিছুক্ষণ পর দেখুন এই শাক থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়ে গেছে। তো এখন আমি আবারও ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার শাকটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন শাকটা কিন্তু এখনও সবুজই আছে। তো এ পর্যায়ে আমি একটি ডিম ভেঙে শাকের ভেতর দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে এই শাকটা রান্না করলে এটা অনেক মজা হয়।
তো ডিমটা দেওয়ার পরে ডিমটা ভালো করে ভেঙে এখন এই শাকের সাথে ভালো করে আমি ডিমটাকে মিশিয়ে নেব, যাতে কোনো দলা দলা না পেকে থাকে। সেজন্য বেশি ঘন ঘন করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সব শাকের সাথে ডিমটা পুরোপুরিভাবে মিশে যায়। তো আমি এখন ভালো করে ডিমটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন আমার পানি কিন্তু শাকে শুকিয়ে গিয়েছে আর ডিমটাও ভালো করে মেশানো হয়ে গেছে। আমার শাক রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। এখন আমি চুলাটা বন্ধ করে দেবো। আর দেখুন শাকের রঙটা দেখুন এখনও কিন্তু একেবারে সবুজ আছে, আর ডিম দেওয়ার কারণে শাকটা দেখতে সুন্দর হয়েছে আর খেতেও আশা করি অনেকটা সুন্দর হবে। তো আপনারা এভাবেই কলাই শাক খেয়ে দেখবেন, এটা কিন্তু এভাবে রান্না করলে অনেক মজা হয়। দেখুন আমি গরম ভাতের সাথে নিয়েছি, তো গরম ভাতের সাথে একটু কলাই শাক দিয়ে খেতে এত বেশি মজা হয়েছিল আর এটা খেতে অসাধারণ হয়েছিল। তো আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। দয়া করে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।